ইফতারের আগের মুহূর্তে দেখেন আপনাদের জন্য কি আসছে, আপনাদের প্রিয় ড্রেসগুলা জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলতে হবে। এবং আজকে 490 টাকায় ড্রেস দিব, তাড়াতাড়ি করে যারা যারা যেখান থেকে দেখছেন আগে এই ড্রেসগুলো দেখে নেন। এগুলো ঈদের আগে আর আমাদের আসবে না, ঈদের আগে আর দিতে পারবো না। রিটার্ন পার্সেল থেকে এই ড্রেসগুলো বের হয়েছে, আপনারা জানেন তো, যারা এই ড্রেসগুলো আগে অর্ডার করে পান নাই, রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে। জাস্ট আমি এখন দেখাই দিব। জলদি জলদি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে, জলদি জলদি করে। আর 490 টাকা ড্রেস কে কে নিতে চান তাড়াতাড়ি করে জয়েন করেন। আচ্ছা, এরপরে এই ড্রেসগুলো দেখেন, ওয়াও, বুটিক্সের কালেকশন, পিওর কটন। আপনার জাস্ট দেখেন ড্রেসগুলা, খালি ড্রেসগুলা দেখতে থাকেন। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, এগুলো সব Offer প্রাইসে যাবে।
সব দেখাইয়েন, ফালায়েন না।
তাড়াতাড়ি করে জয়েন করেন, লাইভটাকে শেয়ার করে দেন। সবার আগে কোনটা দেখাবো বলেন? এই বুটিক্সের কালেকশন দেখাবো নাকি ওইগুলাতে যাবো বলেন? একদম পিওর কটন, মাই গড, বুটিক্সের কালেকশন কার লাগবে বলেন? Premium quality. এই এগুলা কত করে? 1850।
জি ম্যাডাম।
এটা যদি কারো লাগে এগুলা যাবে ডিসকাউন্টে, কারো যদি এটা লাগে সেটা দেখেন। এগুলো আগে দেখাবো নাকি মিরর ওলা গুলো আগে দেখাবো বলেন? এই ড্রেসগুলো আগে দিব নাকি মিরর ওলা গুলো আগে দিব? এই ড্রেসগুলো আগে দিব নাকি মিররের ড্রেসগুলো আগে দিব? কোনটা আগে দিব বলেন? জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও, খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। ইফতারের আগের মুহূর্তে আপনাদের জন্য নিয়ে চলে আসছি। এইটা আগে দেখাবো নাকি মিররের ড্রেসগুলো আগে দেখা দিব? কোনটা আগে দেখাবো বলেন? স্টোন মিররের ড্রেসটা আগে দেখাবো নাকি এইটা আগে দেখাবো? দেখেন এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, খুবই সুন্দর। এইরকম সুন্দর করে দেখেন সুতা দিয়ে কাজ করে, এখানে পাইপ ওয়ার্ক করে ডলার ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ড্রেস। পুরা ড্রেসে আপু এরকম করে ডলার ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন। পুরা ড্রেস এরকম করে ডলার ওয়ার্ক করা থাকবে, নিচের দিকে এরকম করে ডলার ওয়ার্ক করা থাকবে।
জহের দেখা তো শুনছি 5 মিনিট।
এটা যদি কারো লাগে এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এটা কার লাগবে জাস্ট দেখেন, এইটা কার লাগবে জাস্ট দেখেন। ওয়াও একটা কালেকশন। এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, একদম ক্রেজি প্রাইসে নিবেন এই বুটিক্সের কালেকশনটা। জাস্ট দেখেন এইরকম সুন্দর করে কাটচুপির কাজ করা, ডলার ওয়ার্ক করা, পুরা ড্রেসের ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে। এটার ফ্যাব্রিকের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। হ্যাঁ, খুবই ভালো একটা ফ্যাব্রিক, রেগুলার ইউজ করে খুবই আরাম পাবেন। এবং এই 1850 টাকার ড্রেসটা আমরা সুপার ডুপার ডিসকাউন্টে দিব। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা কে কে নিতে চান জাস্ট let me know. এই বুটিক্সের কালেকশনটা কে কে নিতে চান let me know. এটার ফ্যাব্রিক কিন্তু অনেক ভালো হবে, আপনি কাপড়টা ধরে নেবেন, কাপড়টা ধরে দেখে নেবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। এগুলো আপনারা আমাদের শোরুমে পাবেন। যারা আমাদের শোরুমে চান এই ধরনের কাপড়ের কোয়ালিটি কি, তুমি বারবার এরকম করতেছো কেন?
আপনি হচ্ছে যে এক পাশে দিলেই তো হলো। আপনি হচ্ছে কাপড়ের কোয়ালিটি জাস্ট ধরে ধরে দেখে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার black colour, just wow, black colour just wow, খুবই সুন্দর।
হ্যালো,
ব্ল্যাকটা দেখেন এরকম নাইসলি এরকম করে আপনার হচ্ছে যে কারচুপির কাজ করা আছে, সুতার কাজ করা আছে। এইটা দেখেন এরকম করে কাজ করা আছে। এই ড্রেসটা কার কার লাগবে বলেন? এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এরকম সুন্দর করে কাজ করা আছে, পুরোটাতে এরকম করে এগুলা হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। এগুলা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ। এই যে ডলার গুলা বসানো এগুলা কিন্তু হাতে বসানো হ্যান্ডওয়ার্কের কাজ। I repeat, এগুলা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ, এগুলা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ। ওয়াও, 1500 আপু জয়েন করছেন, দাও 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 এটাকে সুপার ডুপার Discount প্রাইসে কার কার লাগবে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে।
হাসান আলী একটু দাঁড়ান,
যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, সালোয়ারের কাপড় দাও।
দাঁড়ান একটু।
এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, ওয়াও, ব্ল্যাকটা জাস্ট ওয়াও লাগতেছে আপু। এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। ফাতেমা মাহমুদ আমার লাইভের জন্য ওয়েট করতেছিলেন, আজকে আমি দুপুরে লাইভটা করতে পারি নাই। কেন করতে পারি নাই? রাস্তায় এমন ভয়াবহ জ্যাম, আমার বাসা থেকে অফিসে আসতে যেখানে 15 মিনিট লাগার কথা সেখানে আমি 2 ঘন্টায় বাসা থেকে অফিসে আসছি। মানে কি বলবো, 2 ঘন্টা লাগছে, 2 ঘন্টা আমার অফিসে আসতে। 15 মিনিটের রাস্তা আমি 2 ঘন্টায় আসছি, কি বলবো। এত হাইটা আসলো ভালো ছিল, হাইটা আসলো আমি কখন আইসা বয়ে থাকতাম। ধরো এটা একটু চার্জে দাও, যার এটা লাগে সে চার্জ এটাকে নেন। ওয়াও, এইগুলা কিন্তু সব হ্যান্ড ওয়ার্কের কাজ। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আইসক্রিম ড্রেস আমাদের সব সোল্ড আউট না, আইসক্রিম ড্রেস এই মুহূর্তে আমাদের কাছে নাই, যখন আসবে দেখাই দিব। ওয়াও, এটা হচ্ছে দেখেন রেড কালার, একদম টকটকা লাল, একদম টকটকা লাল। পুরোটাতে এইরকম করে আপনার হচ্ছে দেখেন হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, পুরোটাতেই এইরকম করে হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, পুরোটাতেই এরকম করে হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে।
সবগুলো ড্রেস এই অবস্থা, কারণটা কি?
খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে, নিচের দিকে হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এটার হচ্ছে দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিই। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা। শোনো, এগুলো হয় কি দোপাট্টাটা আমি একটা জিনিস আপনাদেরকে একটু বুঝাই দিই, এটা নিয়ে অনেকে কমপ্লেন করতে পারেন। এই যে দেখেন দোপাট্টার সাইডের এই বাড়তি কাপড়টা, এই বাড়তি, এটা কিন্তু বাড়তি কাপড়, হ্যাঁ। এটা এরকম, এটা যখন ওই যে দোপাট্টাটা ইয়া করে না, এটা গেঁথে গেঁথে ফ্রেমের মধ্যে গেঁথে, এটা একটা ফ্রেমের মধ্যে দোপাট্টাটা গেঁথে, যখন দোপাট্টাটা ভাঁজ করে একটা ফ্রেমের মধ্যে গেঁথে।
ফ্রেমে আটকায়।
আপনারা যখন টেলার্স থেকে এটা বানাবেন তখন এই যে টেলার্সকে বলবেন এটা এরকম মুড়ি দিয়ে দিতে, হ্যাঁ। এই যে মেইনলি এই প্রিন্টটা পর্যন্ত হচ্ছে দোপাট্টা, হ্যাঁ, মেইনলি হচ্ছে এই প্রিন্টটা পর্যন্ত হচ্ছে দোপাট্টা। এই কাপড়টা যখন আয়রন করে, মানে এটা যখন আপনার কাটে আর কি, তখন এটা হচ্ছে ফ্রেমের মধ্যে মানে একটা ফ্রেম থাকে, এই কাপড়টা যখন গাঁথে তখন হচ্ছে, হ্যাঁ রাফিন পাঠাবে, রাফিন। সো এটা হচ্ছে যে আপনার ফ্রেমের মধ্যে গাথার কারণে এই যে সাইড দিয়ে এরকম ছিদ্রি থাকে। সো এটাকে আবার কেউ ভাববেন না যে এটা রিজেক্ট, not like that. এটা আপনারা যখন টেলার থেকে বানাবেন তখন এই কাপড়টাকে মুড়াই দিতে বলবেন, এই যে এরকম করে মুড়াই দিতে বলবেন। মূলত এই প্রিন্টটা পর্যন্ত হচ্ছে দোপাট্টা, বুঝছেন? এটা ফ্রেমের জন্য এই যে দেখবেন এই যে সব দোপাট্টার সাইডে এরকম দেখবেন এই যে এরকম ছিদ্রি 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 থাকে। কখনো কখনো এই ছিদ্রিটা বড় হয়ে যায়, কারণ এটা হচ্ছে একটা ফ্রেমের মধ্যে গেঁথে এটাকে হচ্ছে আয়রন করা হয়, দোপাট্টাটা ঠিক করা হয়। তো এই জন্য আপনারা টেইলার থেকে যখন এটা বানাবেন তখন এই যে সাইডটা এরকম করে মুড়াই দিয়ে একটা shelai দিয়ে দিতে বলবেন, বুঝতে পারছেন? কারণ এটা নিয়ে পরবর্তীতে অনেকে কমপ্লেন করেন যে হ্যাঁ দোপাট্টার সাইডে তো এরকম ছিদ্রি, এটা তো হচ্ছে কাপড়টা যখন মানে এটা যখন ফ্যাক্টরিতে যখন এটা কাজ হয় তখন এটাকে এরকম একটা ফ্রেমের মধ্যে গেঁথতে হয়, এই জন্য এরকম অনেক সময় ছিদ্রি থাকে, কখনো এই ছিদ্রিটা ছোট ছিদ্রি থাকে, কখনো একটু বড় ছিদ্রি হয়ে যায়। তো এই জন্য এটা মূলত দোপাট্টাটা হচ্ছে আপনার এই প্রিন্টটা পর্যন্ত। আমি এই জন্য ভালো করে বুঝাই দিলাম যেন আপনারা পরবর্তীতে কোনো কমপ্লেন না করেন। সো এইটাকে আপনার কি করতে হবে, এই জায়গাটা টেইলার্সকে বলতে হবে shelai করে দিতে, that's it, বুঝতে পারছেন? সো এই জন্য আমি আপনাদেরকে বুঝাই দিলাম, অনেকে এটা নিয়ে কমপ্লেন করতে পারেন, that's why আমি কিন্তু এটাকে বুঝাই দিলাম। হ্যাঁ, এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর ফ্যাব্রিক এটার এক্সেলেন্ট হবে, আমি কাপড় নিয়ে কোনো কমপ্লেন করতে পারবেন না, এটার কালার গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। এটার ফ্যাব্রিকটা জাস্ট এক্সেলেন্ট হবে আপু। আমরা কিন্তু এই ধরনের প্রিন্টের কাপড় আপনাকে 400 টাকায়ও দিই, 500 টাকায়ও দিই, তাই না? 400-500 টাকায়ও তো দিই, তাই না? 500 টাকায় 470 টাকায়ও দিছি, সরি 480 টাকায় দিছি।
বাস করেন না,
এই ভাঁজ করো কেন বলছি না, এটা করে একটু পরে ভাঁজ করো।
কালার বাস করেন
সো এগুলা আপনার আমরা আপনাকে
আমি বাস করতে হবে।
তুই কালার গুলো ধর, সব রেডি কর।
এগুলা হচ্ছে আমরা আপনাকে কিন্তু 400-500 টাকায়, 600 টাকায়, 700 টাকায় দিই এই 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 প্রিন্টের, সেম প্রিন্টের। বাট আপনার একটা ড্রেসের প্রাইসটা ডিপেন্ড করে এটার ফ্যাব্রিকের কোয়ালিটির উপরে। এটার কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। দেখা গেল এই প্রিন্টটাকে কপি করে 300 টাকার ড্রেসও সেম প্রিন্ট করা যাবে, বুঝছেন? 300 টাকার যে কাপড় সেটার মধ্যে সেম প্রিন্ট করা যাবে, বাট ওইটার ফ্যাব্রিকের কাপড়ের কোয়ালিটি আর এটার কোয়ালিটি কি আকাশ পাতাল ব্যবধান হবে। এটার ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফট হবে, খুবই কমফোর্টেবল, আর এগুলো হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করা, এই জন্যই কিন্তু এটার দাম 1850 টাকা। বাট আজকে আপনারা এটা একটা Offer প্রাইসে পাবেন। এগুলা কিন্তু সব হ্যান্ডওয়ার্কের কাজ করা আপু, সবকিছু এরকম হ্যান্ডওয়ার্কের কাজ করা। এই হচ্ছে দেখেন ড্রেসটা, এই হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনার দেখেন আপনার ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপু ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। এই ড্রেসটা যারা যারা নিতে চান একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। রোজা না রেখে এত বক বক করেন কিভাবে? শুভ শিকদার, আল্লাহ আপনার যে রোজা রাখছেন আপনার রোজার সওয়াবটা আমাকে দিয়ে দিক। আর আমি রোজা রাখছি কি রাখি নাই, আপনার মতো স্টুপিড অসভ্য মানুষ কিভাবে জানেন? এই যে এই দোপাট্টা তো কিন্তু সেম, মানে সুতি দোপাট্টা গুলাতে এরকম হয়। এই যে দেখেন এটা কিন্তু আপনার দোপাট্টার বাড়তি বর্ডার। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা যখন প্রিন্ট করে আয়রন করে একটা ফ্রেমের মধ্যে এরকম গেঁথা হয়।
গাঁথা হয়, এই জন্য এরকম ছিদ্রি ছিদ্রি থাকে সাইডগুলো। হ্যাঁ, তো আপনারা যেটা করবেন, টেলার থেকে বানানোর সময় এই সাইডগুলো এরকম মোড়াই দিয়ে shelai দিতে বলবেন। মূলত আপনার দোপাট্টাটা হচ্ছে এই প্রিন্টটা পর্যন্ত, ওকে? ওটা হচ্ছে সাইডের বাড়তি কাপড়। I hope আপনারা বুঝতে পারছেন আপুরা, ওটা হচ্ছে সাইডের বাড়তি কাপড়। দোপাট্টা কিন্তু অনেক বড়, কেউ ভাববেন না যে না এটা মোড়াই দিলে দোপাট্টা ছোট হয়ে যাবে, not like that. তো এটা বিশাল বড় দোপাট্টা। তো এটা হচ্ছে যে এই জন্য আমি আপনাদেরকে বুঝাই দিলাম, এটার ফ্যাব্রিকটা এক্সেলেন্ট কোয়ালিটি। আপনি দেখে দেখে রিপ্লাই দেন না কেন, আমার 150 টাকা নিয়ে রিপ্লাই দেন না কেন? আপনার 150 টাকা কে কে নিছে? তুলসী চৌধুরী আপু কে নিছে আপনার 150 টাকা? এগুলো আপনারা আন্তাজি ব্লেম করেন, আমাদের আরো মিজাজ খারাপ করেন। এখন আপনি এসে অরিজিনাল পেজে কমপ্লেন করতেছেন, আপনি তো বিকাশ করার সময় ফেক পেজের মধ্যে বিকাশ করে আসছেন, কমপ্লেন করার সময় আপনি কেন অরিজিনাল পেজ খুঁজে বের করেন? আমার কিন্তু খুবই বিরক্ত লাগে এই ধরনের কমেন্ট গুলা। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ইনাদেরকে বারবার করে লাইভে, ভাই আপনারা কি অশিক্ষিত? I am sorry to say, আপনারা কি মানে আনএডুকেটেড? আপনারা কি মানে আমাদের পেজে দেখেন না আমাদের পেজে কি লেখা? আমাদের পেজটা কি ব্লু ভেরিফাইড পেজ, এবং কি লেখা আছে? আমার একটা ফোন আনো তো, কি লেখা আছে আমাদের পেজে? পেজটা পড়েন। আপনারা কি অশিক্ষিত? পেজটা পড়েন, পেজের মধ্যে কি লেখা আছে যে আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে full cash on delivery. And এইটা যেই পেজ থেকে আমার লাইভ দেখতেছেন, এটা অলমোস্ট 3 মিলিয়ন মনে হয় এতক্ষণ আমাদের হয়ে যাওয়ার কথা, আমাদের 3 মিলিয়নের একটা পেজ। সো এখানে আপনার আমরা কোনো বিকাশ নেই না, অ্যান্ড এইটা আমরা এখানে বারবার আমরা এখানে মেনশন করে দেই। সো you can see আজকে আমাদের 3 মিলিয়ন হয়ে যাবে ইনশাল্লাহ, কিছুক্ষণের মধ্যে আমাদের 3 মিলিয়ন হয়ে যাবে। অলরেডি 97,000 হয়ে গেছে, 97,000 প্লাস, 29,97,000 প্লাস। আপনারা দেখেন এটা হচ্ছে আমাদের একমাত্র পেজ যেখান থেকে আমার লাইভটা চলতেছে, রাইট? এই যেখানে লাইভ লেখা আছে আমার লাইভ চলতেছে এখান থেকে, হ্যাঁ এখান থেকে আমার লাইভ চলতেছে। You can see এখানে কি লেখা আছে, আমরা কোনো অগ্রিম বিকাশ নেই না। সো আপনারা অশিক্ষিতের মতো মূর্খের মতো মূর্খামি করে যায় ফেক পেজে ফেক আইডিতে বিকাশ করে দিবেন, তারপর আইসা আমাদের যখন আপনি বিকাশটা করে ধরা খাবেন, যখন আপনাকে ফেক পেজ অথবা ফেক আইডি থেকে ব্লক করে দিবে, তারপরে আপনি সার্চ দিয়ে বের করবেন আসল sanvee's by tony কোনটা। তারপরে এসে আপনি আমাকে কমেন্টস করবেন যে আমি বিকাশ করছিলাম, বিকাশ নিয়ে আপনারা আমার প্রোডাক্ট দিচ্ছেন না, বিকাশ নিয়ে আপনারা হচ্ছে যে আমার কে দিচ্ছেন। আম সরি, আপনাদের জন্য আমার দুঃখ লাগতো যে আপনারা বোকামি করে বিকাশ করে ধরা খান, আপনাদের জন্য দুঃখ লাগতো। এখন আর আমার দুঃখ লাগে না, কারণ আমি খুবই বিরক্ত, বিব্রত এবং মানে খুবই বিব্রত আমরা এই বিষয়টা নিয়ে, কারণ প্রতিদিন আপনার মতো এরকম অসংখ্য মূর্খ মানুষজন আমাদেরকে ডিস্টার্ব করে, আমরা ডিস্টার্ব হই। Because আমরা যদি বিকাশ নিতাম বা আমরা যদি কোনো বেনিফিটেড হইতাম এখানে, তাহলে আমাদের বিরক্ত লাগতো না। ভাই প্রতিদিনই সেম কমপ্লেন নিতে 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 এখন আমরা বিরক্ত লিটারালি। এখন আপনি যদি 1 লাখ টাকা বিকাশ করে ধরা খায় আসেন, আমাদের কোনো মায়া লাগবে না, দয়া লাগবে না। আপনি বলদামি করে ধরা খাইছেন সেটা আপনার সমস্যা, this is not my fault.
কারণ আমরা বারবার করে মেনশন করে দিই যে আমাদের কোনো বিকাশ আমরা নেই না, প্রত্যেকটা লাইভে মেনশন করা হয় আমরা কোনো বিকাশ নেই না। আমাদের পেজে প্রত্যেকটা পোস্টের নিচে আমাদের মডারেটর কমেন্ট করে দেয় যে আমরা কোনো বিকাশ নেই না, আমরা কোনো বিকাশ নেই না, কোনো বিকাশ নেই না। আমাদের পেজের বায়োতে বলা আছে আমরা কোনো বিকাশ নেই না। আমরা বারবার করে হচ্ছে যে আমরা হচ্ছে বারবার করে লাইভের মধ্যে বলে দিই আমরা কোনো বিকাশ নেই না। এবং এইটা আমাদের একমাত্র the one and only Sanvee's by Tony, আমাদের অন্য কোনো পেজ নাই sanvee's by tony নামে। আর পার্সোনাল আইডির তো কোয়েশ্চেনই আসে না। আপনারা যেই নাম্বারে বিকাশ করে বাস খায় আসেন সেই নাম্বারে যা মামলা করেন। এত গার্ডস থাকলে যেই নাম্বারে বিকাশ করে ধরা খান সেই নাম্বারগুলা দিয়ে যায় থানায় মামলা করেন। আমরা বহু আগে সেই নাম্বারগুলা থানায় দিয়ে জিডি করছি, মামলা করছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাই নাই। তো আপনারা যেহেতু বিকাশ করে ধরা খান আপনারা যা মামলা করেন সেই নাম্বারগুলো দিয়ে যায় মামলা করেন যেই নাম্বারে আপনি বিকাশটা করছেন। সো এইগুলা প্রত্যেকদিন একই ঝামেলা নিতে, একই কথা শুনতে খুবই বিরক্ত এবং বিব্রত, খুবই অশান্তি লাগে আমাদের, because আমরা যেখানে কোনো বিকাশই নেই না ওইদিকে আপনারা বারবার করে একই কাহিনী বিকাশ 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 করে আমাদেরকে ডিস্টার্ব করেন। আমরা কোনো বিকাশ নেই না, আপনারা যেই নাম্বারে যায় বিকাশ করছেন সেই নাম্বার দিয়ে যায় মামলা করেন, খুবই বিরক্ত লাগে। এটা যদি কারো লাগে সেটাকে নেন। আমি কালারগুলো আপনাকে রিপিট করে দিচ্ছি। ফার্স্টে আমরা এই ব্ল্যাকটা দেখাই দিব, পুরো ড্রেসে হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা। ওকে, ফার্স্টে আমরা এই ব্ল্যাকটা দেখাই দিব। সো এই ড্রেসগুলো এখন ডিসকাউন্টে যাবে। যারা এই ধরনের কটন ড্রেসগুলো একদম পিওর কটনের উপরে, ফ্যাব্রিকটা জাস্ট ওয়াও হবে। এটা সালোয়ার দাও, এইটা আমি জাস্ট আপনাকে ধরে ধরে দেখাই দিব, যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেবেন।
আচ্ছা, ব্ল্যাকটার সাথে কি ওটাই ব্ল্যাকটা ছিল না রেডটা ছিল?
এই হচ্ছে দেখেন আপনার ব্ল্যাকের সাথে দোপাট্টা কি ছিল, ব্ল্যাক ছিল মনে হয়।
রেড। আচ্ছা, না, একটু দেখি। আরেকটা খুলি তাই।
এই হচ্ছে দেখেন ড্রেস, এবং এটা হচ্ছে যে এটার দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ার কাপড়। আচ্ছা, ব্ল্যাকের সাথে দোপাট্টা কি ব্ল্যাক ছিল না রেড ছিল?
রিয়াদ,
Let me check first.
Riyad.
যে কোনো একটা নিয়ে এসো, যে কোনো একটা নিয়ে এসো, তাড়াতাড়ি করো। তো এইটা নিয়ে দেখছেন আপু, মানে এটা নিয়ে আমরা খুবই খুবই বিরক্ত, খুবই বিরক্ত, শুধু বিরক্ত না অনেক বিরক্ত। মানে এরা কি করবে, ফেক আইডিতে বিকাশ করে আসবে, ফেক পেজে বিকাশ করে আসবে।
হ্যাঁ, ব্ল্যাকই ছিল, রেডের সাথে ব্ল্যাক ছিল, তাহলে ব্ল্যাক।
তাহলে ওটা দাও, ওটা এটার সাথে দোপাট্টা হচ্ছে এটা হবে না, এটার সাথে দোপাট্টাটা হবে এইটা। আমি একটু ধরে দেখাচ্ছি দোপাট্টাটা, এই যে মানে ব্ল্যাক আর রেডে আমরা কনফিউজড হয়ে গেছি। এই যে দেখেন এটার সাথে দোপাট্টা হবে এইটা, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা।
বুঝছে বাস করেন,
এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন, এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন।
আমার আইডিয়াতে আছে, প্রাইস বলে দেন,
এরপরে দেখেন এটা হচ্ছে এটা রেডটা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
বাস করেন।
Wow, such a nice and lovely dress. শোনো, এই লালটার সাথে দোপাট্টা হচ্ছে কালো, বুঝছো?
এটা যদি কারো লাগে সেইটা কেনেন। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, আপনি এটার কোয়ালিটি দেখে নেবেন। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপু কমেন্ট পড়বা নাকি? কমেন্ট, ওদের কমেন্ট পড়া লাগে না, তারপর তারা আমাদের পেজে ফোন দিয়ে হুমকি দেয় যে আপনারা বিকাশ নিছেন এখন আমাকে ড্রেস দেন, আমাদের শোরুমের নাম্বারে ফোন দিয়ে হুমকি দেয়, বলে পুলিশ নিয়ে আসবো, এই করবো সেই করবো। ভাই আপনারা এত কিছু পারেন, এত কিছু বুঝেন, আর আপনি যে ফেক আইডিতে বিকাশ করে বাস খায় আসছেন সেটা বুঝেন না? হ্যাঁ, এরা শুধু আপু কমেন্ট পড়তে হয় না, এরা খুবই বিরক্ত করে আমাদেরকে, বিভিন্ন ফেক পেজে ফেক আইডিতে বিকাশ করে তারপরে আমাদের পেজের নাম্বারে ফোন দিয়ে, কাস্টমার কেয়ারের নাম্বারে ফোন দিয়ে জ্বালায় ফেলে আমাদেরকে। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। তারপরে আপনার আবার আমাদের শোরুমের নাম্বারে ফোন দেয়, মানে দুনিয়ার রকমের বিরক্ত করে। ভাই আপনারা এত কিছু করতে পারেন, আপনাদের এত পাওয়ার, তা আপনারা যেই নাম্বারে বিকাশ করছেন সেই নাম্বারে মামলা করে সেই আসামিকে ধরে নিয়ে আসেন যে আপনার থেকে বিকাশ নিচ্ছে, তাদেরকে ধরেন। আপনি যে ফেক আইডিতে বিকাশ করছেন সেটা বোঝার জন্য তো আগে আপনার সেই ব্রেনটা থাকা লাগবে। আপনি মানে অনেক বিরক্ত করে আপু, খুব ফোন দিয়ে ওরম তরম করে, হ্যাঁ আমি বিকাশ করছি, আপনারা আমার বিকাশ নিছেন, আমার ড্রেস দিতেছেন না, আমি এখন মামলা করব, আমি পুলিশের কাছে যাব, আমি এই করব, আমার অমুক তমুক, আমার তমুক তমুক। আরে ভাই তুমি যে নিজে একটা মূর্খ, তুমি ফেক আইডিতে বিকাশ করছো, ফেক পেজে বিকাশ করছো, তুমি যাও না প্লিজ, যে নাম্বারে বিকাশ করছো সেই নাম্বারে মামলা করে যে তোমার টাকা মারছে তাকে ধরে নিয়ে এসো, দেখি তোমার কত হ্যাডাম, তাকে ধরো। যে আসলে ক্রাইম করতেছে, যে আসলে অপরাধী, যারা আসলে বাটপারি করতেছে, মানুষের থেকে বিকাশ নিয়ে মানুষকে ব্লক করে দিতেছে, তাকে ধরো। যারা সানভিস বাই তনির নাম ব্যবহার করে বিকাশ নিতেছে তাকে ধরো, দেখি এত হ্যাডাম থাকলে। আমাদেরকে খামাখা বিরক্ত করে আপু। আমরা যেখানে কোনো বিকাশই নিই না, বারবার মেনশন করি যে আমাদের এই পেজ ছাড়া অন্য কোনো পেজ নাই, আমাদের কোনো আইডি নাই, এটা আমাদের একমাত্র পেজ, আমরা কোনো বিকাশ নেই না। সারা বাংলাদেশে Teknaf to Tetulia full cash on delivery, তারপরেও বিকাশ করবে, ধরা খাবে, তারপরে আমাদেরকে ডিস্টার্ব করবে। এবং এগুলা নিয়ে আমরা খুবই বিরক্ত, বিব্রত, খুবই বিরক্ত। বাই the way এই ড্রেসটাকে আমরা ডিসকাউন্টে দিব একদম ক্রেজি প্রাইসে।
স্কার্ট
এইটাতে নিবে, এটাকে নিবেন, এই এটাকে কত কত, এটা কেনা কত? একদম 1850 টাকার ড্রেসটা আজকের জন্য নিবেন অনলি 1250 টাকা। ইয়েস, 1250 টাকায় নিবেন। এটা নিলে নেন, না নিলে আফসোস করেন, শেষ ইফতারের টাইম হয়ে যেতেছে। আমি এই ড্রেসগুলা যারা আগে অর্ডার করে পান না, রিটার্ন পার্সেল থেকে জাস্ট আমি ধরবো আর ছাড়বো, একবার করে দেখাই দিব।
স্কার্ট
এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, স্টোন মিররের ওয়ার্ক করা আছে। দেখেন পুরা ড্রেস এরকম করে, গলাটা এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, ড্রেসের দামানটা হচ্ছে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, ড্রেসের হাতার ডিজাইনটা সবচেয়ে সুন্দর, স্লিভস এর মধ্যে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, স্টোন মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এরকম করে স্টোন মিরর বসানো আছে।
ওভার ওভার বুঝি না।
আচ্ছা, এরপর আসেন এই ধরনের কালেকশন গুলো যারা পছন্দ করেন, হ্যাঁ যার এটা লাগে সেটা নিয়ে নেন। এইগুলা হচ্ছে যে আপনার দেখতে খুবই সুন্দর। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, এইরকম করে স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এইটা যদি কারো লাগে সে just go for this one, এইটা যদি কারো লাগে সে just go for this one. একটার চেয়ে একটা বেশি সুন্দর, ওয়াও একটা কালেকশন। এগুলো আমি জাস্ট ধরে ধরে আপনাকে দেখাই দিব। এই ড্রেসটা যারা আগে অর্ডার করে পান নাই, এটার প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এইটা দেখেন আপনার খুবই সুন্দর। এই সব আজারে পাবলিককে জাস্ট ইগনোর করেন। তা নিয়ে ইসলাম আপু আপুরে, আর আপনারা তো আমার কথা বুঝতেছেন না, ইগনোর করে তো লাভ হইতেছে না। তারা তো আমাদের কাস্টমার কেয়ারে ফোন দিয়ে জ্বালায় ফেলতেছে, আমাদের কাস্টমার কেয়ারে ফোন দিয়ে তো মানে পাগল বানায় ফেলায়, আমাদের শোরুমের নাম্বারে
কালা যায় না, ইফতার বলো কালা
হ্যাঁ,
পর্যন্ত ফোন দেয়।
যায়।
তো ইগনোর করে তো কোনো লাভ হইতেছে না, বুঝতেছেন না কেন? এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আমি ইগনোর করলে তো লাভ হইতেছে না, তারা তো ইগনোর করতেছে না, তারা তো আমাদের শোরুমের নাম্বারে ফোন দিয়ে আমাদেরকে হুমকি দেয়, বলে হ্যাঁ পুলিশ নিয়ে আসবো।
এই ড্রেস যদি না সরায়, ঠিক আছে?
ভাই হ্যাঁ ফেক আইডিতে বিকাশ করছে, পুলিশের ভয় দেখায় আমাদেরকে। তো যখন সে পুলিশ নিয়ে আসবে, যখন আমরা দেখাবো যে এটা আমাদের আইডি না, তখন প্রমাণ দেখাবো, তখন সে লজ্জায় কোথায় মুখ লুকাবে বলেন? এই মূর্খগুলা লজ্জায় তখন কোথায় মুখ লুকাবে বলেন? এটা হচ্ছে দেখেন এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। আমরা বারবার করে মেনশন করে দিই, এইটা আমাদের the one and only Sanvee's by Tony. হ্যাঁ, একমাত্র পেজ আমাদের, আমাদের কোনো আইডি নাই এবং এইটাই আমাদের একমাত্র পেজ। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা খুবই সুন্দর। ভুল করবে তারা, বোকামি করবে তারা, আর দোষ দিবে আমাদেরকে। এটা হচ্ছে আমরা একদম বিনা অপরাধে একটা মানে হ্যারাসমেন্টের শিকার হই না বলেন? যেখানে আমরা কোনো বিকাশই নিই না, কাস্টমারের সুবিধার জন্য আমরা কোনো বিকাশ নিই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দেই। সেখানে তারা ফেক আইডিতে বিকাশ করে ধরা খাবে, তারপরে বিরক্ত করলে, আমাদেরকে বিরক্ত করলে তখন তো আমাদের জন্য মানে কি এটা এটা খামাখা আমরা একটা হ্যারাসমেন্টের শিকার হই। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, খুবই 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 সুন্দর স্টোন মিররের ওয়ার্ক করা আছে। Such a nice and lovely dress. এটা যারা আগে অর্ডার করে পান নাই, এই ড্রেসগুলো যারা আগে অর্ডার করে পান নাই, এটাকে এখনই নিয়ে নেবেন। এটার স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর। যাই হোক, এই কালারটা যা লাগে সেটা নিয়ে নেবেন। এই নিয়ে ইসলাম মানুষ এমন কেন করে আপু? আমি জানি না কেন করে, তাদের টাকা পয়সা বেশি, ফেক আইডিতে বিকাশ করে ধরা খায়, খায়া তারপর আমাদেরকে বিরক্ত করে। এটা হচ্ছে দেখেন আপনার রেড মেরুন কালারের কম্বিনেশনে খুব সুন্দর একটা ড্রেস, ওয়াও এইরকম সুন্দর। এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানটা। আমি এটার কালার গুলো জাস্ট আপু একবার করে দেখাই দিছি, কারো যদি এটা লাগে আমি লাইভটা শেষ করে দিব এখনই। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস। এই আজকে ইফতার কয়টায়?
এই তো 2-5 মিনিট আছে।
5 মিনিটও নাই। কয়টা বাজে ইফতার রিয়াদ মিয়া? দাও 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 দোপাট্টা দাও।
7 বাজে, কয়টা বাজে ইফতার?
8, 9, 10, 4 মিনিট আছে।
এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আজকে মনে হয় 11 তো ইফতার। এটা হচ্ছে দেখেন দোপাট্টার মধ্যে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। এই ড্রেসটা আগে যারা অর্ডার করে পান নাই এখনই অর্ডার করে দিবেন। আইডিয়া 470 টাকার ড্রেসটা বের করো। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস।
একটা একটা
এটা জাস্ট রিটার্ন পার্সেল থেকে ছিল। যারা এই ড্রেসগুলো আগে অর্ডার করে পান নাই প্লিজ এখনই অর্ডার করে দিবেন।
রিটার্ন পার্সেলের এই ড্রেসগুলো আমি জাস্ট আপনাকে দেখাই দিতেছি। এই ড্রেসগুলো কিন্তু অনেক আপুরা, এটা হচ্ছে লাস্ট কালার, এগুলা কিন্তু আমাদের ঈদের আগে আপু আর রিস্টক হবে না।
লাস্ট।
এটা দেখেন এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন দামানটা স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে যে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসটা দেখেন such a nice and lovely dress. এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর। এন্ড এটা দেখেন ড্রেসের দোপাট্টার ডিজাইনটা দেখেন এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা, খুবই সুন্দর। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এইটা যদি কারো লাগে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এই ড্রেসটার প্রাইস পড়বে কত? 1350 টাকা না? Offer প্রাইস 1350 টাকা, অনলি 1350 টাকা।
জি জি, 1350।
নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। স্টোন মিররের ওয়ার্ক করা। জাস্ট রিটার্ন পার্সেল থেকে ড্রেসটা দেখাই দিতেছি। 400 কত, 70 না 90 টাকায় দিছি। লাইভের ক্যাপশনটা দেখছো?
490,
আমি দুইটা নিব। এখানে আপনারা প্লিজ মোবাইল নাম্বার দিবেন না। হামিদা আক্তার আপু একটু পেজের মধ্যে মেসেজ দিয়ে মোবাইল নাম্বার দেন। এখানে মোবাইল নাম্বার দিবেন না, পেজের মধ্যে মেসেজ দিয়ে মোবাইল নাম্বার দিবেন। ওকে, এটা এখানে এটা পাবলিক, এটা পাবলিক প্ল্যাটফর্ম। এখানে কমেন্টের মধ্যে নিচের নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে পাবলিক তো আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার সব দেখে ফেলাইবো।
490 টাকা।
এই লাইভ কি শেয়ার একটাই দিছে আমি বুঝলাম না।
5 মিনিট পরে পরে বলছিল
ও তো 16 মিনিট আগে শেয়ার দিছে, এরপরে কি আর দেয় নাই? দেখো তো। আচ্ছা যাই হোক, এগুলো পরে দেখতেছি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন।
এই জহির স্যার,
না, আমার তো অবশ্যই করতে।
আচ্ছা দাও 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 দাও।
লাইভ কি শেয়ার দেন না এমনি স্পেশাল?
হয়েছে স্যার, হয়েছে হয়েছে।
এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, খুবই সুন্দর আরেকটা কালার।
হ্যাঁ,
দাও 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 দাও, এই ড্রেসটা দাও তাড়াতাড়ি দাও, এটা লাস্ট ওয়ান। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এই ড্রেসটা আমি আপনাকে দিলাম 490 টাকায়। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। দেখো, দাও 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 দোপাট্টা দাও, 490 টাকায় নিয়ে একদম খুশির ঠেলায় নাচতে থাকবেন, নাচতে থাকবেন। এটার কাপড়টা এত সফট, এত সুন্দর। এটা রেগুলার প্রাইস ছিল 850 টাকা। 850 টাকার ড্রেসটা আমি এখন আপনাকে 490 টাকায় দিয়ে ইফতার খাইতে চইলা গেলাম।
ইয়া।
এটা অনেক সুন্দর। হ্যাঁ, 490 টাকা দিচ্ছি, যা লাগে সেটাকে নিয়ে নেন।
চলো বাইরে বাইরে।
অবশ্যই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। এটা যদি কারো লাগে রাখো এখন, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। Thank you so much যারা যারা দেখতেছেন, এন্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট লাইভে দেখা হবে। সবাই ইফতার খান, আমিও ইফতার খাই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। 490 টাকার আরেকটা কালার ছিল, ওটা আমি নেক্সট লাইভে দেখাবো, কারণ এখন ইফতারের সময় গেছে। Bye bye.